দুই হাজার টাকায় বাইক ভাই, মাথা নষ্ট করা দামে আজকে গাড়ি দিব ভাই।
দুই হাজার টাকা ভাই,
তোর আটষট্টি হাজার টাকা পাবে ভাই, আটষট্টিতে একবারে ফিক্সড, মাত্র পঁয়ষট্টিতেই দিছি আজকে ভাই, সত্যি আজকে পঁয়ষট্টিতে দিছি
আটষট্টি হাজারে সত্যি পঁয়ষট্টিতে। ওকে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা কিন্তু কত মডেল?
ভাই। এটা বারোর মডেল ভাই,
বারোর মডেল, লাল কালার একটা পালসার পাচ্ছেন। স্ট্রাইকার আঠারো মডেল, মাত্র সত্তর হাজার টাকায়।
আঠারো মডেল কিন্তু ভাই, আপডেট গাড়ি
আচ্ছা, তার পাশাপাশি ওই গোপন সিরিয়ে বলেন।
দিলাম আজকে জান। এটা ভাই দাম চাইলে তো পঁয়ষট্টি আছে, কিন্তু যারা এক দামে নিতে চান তারাই আসেন।
আচ্ছা ওকে,
দিছি অনলি বান্নতে, দিছি আজকে পনেরোতে, পনেরো হাজার টাকা দিছি ভাই, দশ হাজার টাকা দিছি আজকে।
হ্যাঁ কি কর না কোন আপনি? হ্যাঁ
আরে আট হাজার টাকা, পাঁচ হাজার টাকা ভাই, তিন হাজার টাকা, দুই হাজার টাকা নিবেন, দুই হাজার টাকা দিছি ভাই, দিব ভাই।
কি পাগলামো শুরু করলেন? দুই হাজার টাকা বাইক পাওয়া যায়, মজা শুরু করছেন।
ওই যে শর্ত আছে, অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে চারটা মোবাইল নাম্বারের ডিজিট, শেষের চারটা ডিজিট লিখে দিয়ে যান, আমি ওই কমেন্টগুলো নিয়ে লটারি দিব, যেই ভাই নাম উঠবে ওই ভাই পাবে মাত্র দুই হাজার টাকায় ভাই।
কিভাবে কি করতে হবে? কি
এটা দিলাম আজকে অনলি পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশে, আটচল্লিশ পঞ্চাশ বাহান্ন তিনটা আছে।
কত? পঞ্চাশ হাজার। আটচল্লিশ পঞ্চাশ বাহান্ন, কালো দুটা আটচল্লিশ পঞ্চাশ আর ওটা হচ্ছে বাহান্ন।
ঠিক আছে ভাই, হিরো, হ্যাঁ হিরো তিনটা আছে, একটা সিটি ডিলাক্স আছে যেটা নিজেরা আমরা চালাই, বাইরে আছে, আর এদিকে আছে দুইটা Hero Splendor plus, এটা অ্যালোরিং আর এটা স্প্রক।
হিরো, আচ্ছা okay, Hero Splendor plus, আচ্ছা আচ্ছা, স্পোক
স্প্রকটা ঢাকা দশ বছরের কাগজ পেয়ে যাবে আপনি পঁয়ত্রিশ হাজার টাকায়, আর হ্যাঁ পঁয়ত্রিশে, লালটা পঁয়ত্রিশ, আর কালো অ্যালোরিংটা চাকা দুটো একদম নতুন, এটা পাবে আটত্রিশে, আটত্রিশে রেট দিব।
পঁয়ত্রিশ হাজার। ওকে, এই লালটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, আর কালোটা অ্যালোরিং আটত্রিশ,
ঈদের আগে আমার অনেক ভাই গাড়ি কিনে স্বপ্ন পূরণ করতে পারে নাই, আজকে এমন একটা রেট দিব ঈদের পরে যারা গাড়ি কিনবেন স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ।
মানে ঈদের আগের রেট ঈদের পরেও চলবে,
হ্যাঁ, ঈদের আগের যে ধামাকা ছিল তার থেকেও বেশি ধামাকা ঈদের পরে থাকবে। কার লাগবে কি আজকে কম দামে সব দিয়ে দেই, আজকে কম দামে সব দিব ভাই।
তাই না?
আজকে দুই হাজার টাকায় বাইক ভাই, মাথা নষ্ট করা দামে আজকে গাড়ি দিব ভাই, একশো পার্সেন্ট সম্ভব।
দুই হাজার টাকা ভাই, কি কন, এটাও কি সম্ভব?
দুই হাজার টাকার বাইকটা নিতে হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে চার ডিজিট লিখে দিয়ে যান মোবাইল নাম্বারে, তাহলে লটারির মাধ্যমে আমরা দুই হাজার টাকায় বাইক দেবো ভাই। প্রতি মাসে, শুধু আজকে শেষ না ভাই, প্রতি মাসে থাকবে, প্রত্যেক মাসে একটা করে থাকবে ভাই।
আচ্ছা, প্রত্যেক মাসে একটা করে হবে না? আচ্ছা, আজকে কি কম দামি দিয়ে শুরু করবো নাকি বেশি দামি দিয়ে শুরু করবো, কোনটা?
আজকে ভাই কম দামি গাড়ি তো অভাব নেই, সবসময় তো কম দামি দেখে। আজকে ইগনিটর দিয়ে শুরু করি ভাই এদিকে।
আচ্ছা, ওই পাশে কি ধর কি পরিমাণ বাইকের কালেকশন আছে সেগুলো একটু আমরা দেখাই নিয়ে আসি। ওই পাশে কিন্তু হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন, অনেকেই কিন্তু ভাবতে পারেন যে প্রথম এই এইগুলো দেখেছি জন্য শুধুমাত্র বাইক এগুলো এগুলো না, কিন্তু দেখেন এখানে কিন্তু আরো হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে।
আজকে
সো যার যে বাজেটের বাইকের প্রয়োজন হোক না কেন অবশ্যই আপনি ভিডিওটি কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। শেয়ার করে আপনার মোবাইল নাম্বারের শেষের চারটা ডিজিট লিখে দিবেন, তাহলে কিন্তু দুই হাজার টাকা বাইক পেয়ে যাবেন আপনি।
হ্যাঁ
তো ভাই কোনটা থেকে শুরু করবো? ওই সাইড থেকে শুরু করবো।
হ্যাঁ ওই সাইড থেকে শুরু করি। এই ভাই আটচল্লিশে আজকে হাং আছে ভাই, আটচল্লিশে, দশ বছরের কাগজ ভাই।
আটচল্লিশে হাট কন কি আপনি, সব তো রেকর্ড হয়ে যাবে আজকে।
ভাই মাথা নষ্ট করে এই যে পনেরো মডেলের ডিসকভার আজকে পঁয়ষট্টিতে ভাই, দশ বছরের ডিজিটাল নাম্বার, মাথা নষ্ট আজকে ভাই।
পঁয়ষট্টিতে। ওকে,
এই দেখেন ভাই কত গাড়ি আছে, গাড়ির অভাব নাই ভাই।
আজকে খালি গাড়ি আর গাড়ি।
কি গাড়ি লাগবো আজকে?
ওকে, আচ্ছা
কম দামে দিব গাড়ি আর গাড়ি নিয়ে যাবেন বাড়ি,
কম দামে গাড়ি নিয়ে যাবেন বাড়ি।
কম দামে দিব গাড়ি নিয়ে যাবেন বাড়ি ভাই। আজকে প্রত্যেকটা বাইক আজকে আকর্ষণীয় আগুন ধামাকা দিব ভাই।
ওকে, আচ্ছা, ইগনিটর।
এই যে আজকে একটা ইগনিটর, একবারে ফার্স্ট মালিক, পঁচিশ পর্যন্ত ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, নাম ট্রান্সফার যখন তখন, আনটাচ ইঞ্জিন, একদম টিপটপ কন্ডিশন আছে, ন্যাচারাল কালার, অরিজিনাল কালার, কোনো কালার করা না ভাই, একদমই অরিজিনাল।
ওকে
সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট। এই বাইকটা আজকে ধামাকা দিব ভাই, চমক দিব ভাই আজকে।
ওকে, দাম বলেন।
আজকে একবার বাহাত্তর হাজার টাকা দিয়ে দিছি, জান বাহাত্তরে দিয়ে দিছি, একবারে ফিক্সড প্রাইস, একদম বাটার রেট।
বাহাত্তর হাজারে, মানে দাম যেটা হবে একটাই হবে।
কেউ যদি আইসা বলেন যে ভাই পাঁচশো টাকা সম্মান দেন, একশো টাকা সম্মান করে, ভাইজান হইব না ভাইজান, একবারে ফিক্সড, মাত্র বাহাত্তরে দিয়ে দিছি আজকে।
ওকে, মাত্র বাহাত্তর হাজার টাকা ইগনিটর ওয়ান টোয়েন্টি ফাইভ, উনিশের মডেল।
ইগনিটর উনিশের মডেল কিন্তু ভাই।
আচ্ছা, তারপর আরেকটা দেখতে পাচ্ছি লাল কালার।
হ্যাঁ, আরো একটি উনিশের মডেল ভাই, এটা একদমই শোরুম কন্ডিশন, একদমই শোরুম কন্ডিশন, নতুনের মতো গাড়িটা, মিটারে অরিজিনালি আঠারো হাজার কিলো চলা।
ওকে, আঠারো হাজার কিলো চলা,
অনেকে ভাবছেন একটা নতুন বাইক ক্রয় করবেন, ভাই নতুন বাইক ক্রয় করতে হবে না, দেড় লাখ টাকা হাতে নিয়ে বসে আছেন নতুন গাড়ি কিনবেন, দরকার নাই, এক লাখ টাকা সেভ হবে ভাই। নতুনের মতো গাড়িটা নতুন কিনলে লাগবে দেড় লাখ, আর নতুনের মতো কিনলে মাত্র আটষট্টি হাজার টাকা পাবে ভাই।
আটষট্টি হাজারে।
আটষট্টিতে একবারে ফিক্সড একদম,
ওকে, আটষট্টি হাজার টাকা আর বাহাত্তর হাজার টাকা।
আটষট্টি বাহাত্তর, ওয়ান টেস্ট নাম্বার, দুটোই উনিশে মডেল, লালটা না ব্লুটা দুটোই আছে।
ওকে, অনটেস্ট নাম্বার দুইটাই আছে। আচ্ছা, তারপরে হর্নেট দেখতে পাচ্ছি।
হর্নেট, শাকিল ভাই আপনার তো অনেক ভিডিও আমি দেখি ভাই, আপনার ভিডিওতে দেখি ভাই এটি পঁয়ত্রিশের নিচে নাই, হর্নেট পঁয়ত্রিশের নিচে নাই, সিঙ্গেল ডিস্ক ব্রেকের গাড়ি, চাকা দুটো কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, ডিজিটাল নাম্বার, ঢাকা মেট্রো ল চৌচল্লিশ সিরিয়াল, উনিশের রেজিস্ট্রেশন, আপডেট কাগজ, উনিশের মডেল, ইয়ার অফ ম্যানুফ্যাকচার উনিশ দেখে তারপরে করা করবেন।
আচ্ছা আচ্ছা, রাইট, সিঙ্গেল ডিস্ক। আচ্ছা আচ্ছা, মানে মডেলটা পাইছে কত? আঠারো, মডেলও উনিশ।
আমার কোথায় যদি ভুল থাকে, বিন্দু পরিমাণ ভুল পান, তাহলে জরিমানা দিব ভাই।
ওকে
অনেক সময় মানুষ বলে উনিশে রেজিস্ট্রেশন হলে উনিশে মডেল করে বেঁচে আলাই ভাই, বিডি বাইক গ্যালারি যেটা বলে একদমই সত্যিটা, ন্যাচারালটা বলে ভাই।
ওকে,
এটা উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, আপডেট কাগজ, ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটার। এই বাইকটা আজকে করা করতে পারবে সুপার ডুপার ধামাকা ভাই, অনলি পনেরো হাজার টাকায়, এক লাখ পনেরোতে দিছি আজকে, মাত্র এক লাখ পনেরোতে দিয়ে দিছি আজকে।
হ্যাঁ, এক লাখ পনেরো। আপনি তো কখনো হচ্ছে দাম ছাড়েন না, তাই না?
হ্যাঁ ভাই, না ভাই জান এক হয় না তো ভাই, হয় না,
আপনি তো কখনো দাম ছাড়েন না। আজকে দুই হাজার টাকা ছেড়ে দিবেন, দেওয়া লাগবে। এই যে না হলে এদিক থেকে দৌড় মারবো, হয় কি না সেটা তো আমি দেখবো। ঠিক আছে, এক লাখ তেরো,
দুই হাজার টাকা আপনি দিবেন, আপনি দিবেন আজকে, আপনার তিন নিছি দিছি আজকে তেরোতে যান।
আমার হিসাব বাদ, তেরো হাজার। ওকে, এক লক্ষ তেরো হাজার টাকায় উনিশের মডেল, চুয়াল্লিশ সিরিয়াল, মিরপুর বিআরটিএ। এই বাইকটা পাচ্ছেন কিন্তু। কেন দিলাম জানেন? দুই হাজার টাকা কেন দিলাম?
কেন ভাই?
কারণ হচ্ছে সামনের চাকাটা একটু দুর্বল আছে, এই কারণে দুই হাজার টাকা ছেড়ে দিলাম।
আচ্ছা আচ্ছা ভাই, বিট দেখছেন?
বিট তো দেখি টায়ারের সুতা বাড়ায় গেছে, ওই বিট দেখে লাভ নাই। ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তার পাশে দেখতে পাচ্ছি কি পালসার।
পালসার ভাই, সেলফি সেলফি টোকায় টোকায় স্টার্ট, নতুন গাড়ি কিনলে যে সাউন্ডটা পেতেন এই গাড়িতে সেম একই সাউন্ড, একদমই নতুনের মতো সাউন্ড।
ওকে, ওকে, আচ্ছা,
গাড়ির ইঞ্জিনে এক টাকার কাজ নাই, কামরাঙ্গা ইঞ্জিনের গাড়ি, হ্যাঁ, ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেকের গাড়ি, থ্রি পার্ট হ্যান্ডেল, একদমই টিপটপ কন্ডিশন আছে, মিটার সিটার সব কিছু রানিং আছে, হেডলাইট, ইন্ডিকেটর, ওয়ারিং, আউটলুক যা আছে সব কিছু ওকে আছে, all everything Okay, মানে কোনো কাজ নাই ভাই, একদম টিপটপ কন্ডিশনে আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, Everything is fair in lovely. আচ্ছা,
দশ বছরের কাগজ, ফার্স্ট মালিকের গাড়ি, টায়ার দুটোই ভালো আছে। এটা আজকে দিয়ে দিলাম ধামাকা,
কত? পঁয়ষট্টি হাজার দিবেন?
মাত্র পঁয়ষট্টিতেই দিছি আজকে ভাই, সত্যি আজকে পঁয়ষট্টিতে দিছি
সত্যি পঁয়ষট্টিতে? ওকে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা কিন্তু। কত মডেল?
ভাই। এটা বারোর মডেল ভাই,
বারোর মডেল, লাল কালার একটা পালসার পাচ্ছেন। ওকে, তার পাশাপাশি দেখতে পাচ্ছি অ্যাপাচি আরটিআর।
অ্যাপাচি আরটিআর ভাই।
ওই যে ওইটা, ওইটা অ্যাপাচি আরটিআর না, এটা অ্যাপাচি আরটিআর।
আচ্ছা আচ্ছা, এই যে অ্যাপাচি আরটিআর, সরি ভাই, mistake mistake sorry.
আচ্ছা আচ্ছা,
Apache R T R সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দেওয়া তারপরে ক্রয় করবেন।
ওকে,
গাড়ির ইঞ্জিনে এক পয়সার কাজ নাই, ডিজিটাল নাম্বার করা, ঢাকা মেট্রোর নাম্বার, ফার্স্ট মালিকের গাড়ি, হ্যাঁ ফার্স্ট মালিকের গাড়ি, ব্লু কালার, বাংলাদেশের সব থেকে চাহিদামূলক যে কালারটা ম্যাট ব্লু।
ফার্স্ট মালিকের গাড়ি। ওকে,
সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, মিটারে অরিজিনালি একুশ হাজার কিলো চলা, কোন রকম কোনোভাবে কোনোভাবে টেম্পারিং করি না আমরা।
একুশ হাজার, আঠারো মডেল না
সতেরো আঠারোতে কিনা সতেরো মডেল পাইছে,
সতেরোর মডেল, আঠারোতে কেনা।
হ্যাঁ সতেরো মডেল পাইছে, আনটাচ ইঞ্জিনের গাড়ি, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবে।
ওকে, আচ্ছা, দাম কত?
এটাতে আজকে চমক দিয়ে দিছি ভাই, পঁচানব্বই গাড়ি আজকে দিছি শুধুমাত্র পঁচাশিতে, পঁচাশি হাজারে দিছি, ডিজিটাল প্লেট ঢাকার নাম্বার,
চমক পঁচাশি হাজারে, পঁচাশি হাজার টাকায় সতেরোর মডেল গাড়ি।
সতেরো মডেলের গাড়ি।
ওকে, তারপর একটা দেখতে পাচ্ছি কি T V S Metro Plus, Metro Plus.
TVS এর Metro Metro plus ভাই, একটা মেট্রো গাড়ি করা করতে গেলে ষাট হাজার টাকা লাগে, আজকে মেট্রো প্লাস দেবো ভাই ষাট হাজার টাকা।
আচ্ছা,
গাড়ির ফিচারটা কি ভাই জানেন? Self start,
self start, untouch engine,
untouch engine ভাই, ডিজিটাল স্মার্ট কার্ড, দশ বছরের কাগজ ভাই, দশ বছরের কাগজ করতে লাগে তিরিশ হাজার টাকা।
দশ বছর। আচ্ছা,
ফার্স্ট মালিকের গাড়ি, নাম ট্রান্সফার নিতেন, ফার্স্ট মালিকের সাথে কথা বলে তারপর নিতে পারবেন।
ওকে, দাম কত?
মিটারে অরিজিনালি উনিশ হাজার কিলো চলা, অরিজিনালি উনিশ হাজার কিলো চলা ভাই, কোন রকম কোনোভাবে টেম্পারিং করি না, যেটা থাকে একদম ন্যাচারাল এবং অরিজিনাল।
উনিশ হাজার কিলোমিটার। ওকে
এটা আজকে দিয়ে দিব অনলি ষাট হাজার টাকায় ভাই, ষাট হাজার টাকা দিয়ে দিছি আজকে, একবারে ফিক্সড প্রাইস, ফাইনাল একদম।
ওকে, ষাট হাজার টাকায় ফাইনাল প্রাইস। ওকে, ষাট হাজার টাকা মেট্রো প্লাস। তবে এটা কিন্তু ডিস্ক ব্রেক ছাড়া, ড্রাম ব্রেক। ওকে
ড্রাম ব্রেক মাত্র ষাট হাজার টাকা দিয়ে দিছি আজকে।
ওকে, আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি টিভিএস স্ট্রাইকার।
স্ট্রাইকার ভাই, টিভিএস স্ট্রাইকার গাড়িগুলো, এই স্ট্রাইকার গাড়িটা অন্য অন্য গাড়ির তুলনায় আমার পূর্বের একটা ভিডিওতে দেখবেন পঁয়ষট্টি হাজার টাকা স্ট্রাইকার ছিল, হ্যাঁ, কিন্তু ভাই গাড়িতে গাড়িতে পার্থক্য থাকে, গাড়িতে গাড়িতে পার্থক্য থাকে।
ওকে, অবশ্যই
এটার ইঞ্জিনের সাউন্ডটা একটু শুনেন, এই যে
একবারে স্মুথ সাউন্ড, ওয়াও, কিন্তু বোঝাই যাচ্ছে না যে স্টার্ট।
গাড়ি কিন্তু স্টার্টে বুঝাই যায় না ভাই, স্টার্টে গাড়িতে সব কিছু রানিং, এই যে হেডলাইট, ইন্ডিকেটর সব কিছু রানিং ভাই।
ওকে ওকে,
এটা মিটারে অরিজিনালি উনত্রিশ হাজার কিলো চলা, উনত্রিশ হাজার পাঁচশো বারো কিলো চলা, একদম অরিজিনাল ভাই।
উনত্রিশ হাজার কিলো। আচ্ছা,
আমরা কখনো কোনো টেম্পারিং করি না। এটি যদি সাত হাজার আট হাজার করে দেই কেউ বুঝতে পারবে না, গাড়ি তো চকচকা ঝকঝকা নতুনের মতো।
চকচকা ঝকঝক আছে, রাইট।
আর এটা ডিজিটাল স্মার্ট কার্ড আপডেট কাগজ ভাই, ফার্স্ট মালিকের গাড়ি, নাম ট্রান্সফার এনি টাইম।
ওকে, দাম কত?
এটা আজকে দিয়ে দিলাম ভাই চমক ভাই।
কত?
ভাই এটি বিরাশি হাজার পঁচাশি হাজার সেল আছে, আজকে দিচ্ছি বাহাত্তরে দিছি, বাহাত্তরে দিছি ভাই।
আচ্ছা, বাহাত্তরে? সত্তর করা যায় না?
সত্তর তো করা যায় না, যেহেতু শাকিল ভাই কথা বলে না, আজকে এক হাজার টাকা কমায় একাত্তরে দিয়ে দিলাম জান।
তাহলে তাহলে বাহাত্তরই করেন, আমার একাত্তর লাগবে না, বাহাত্তর হাজার টাকাই।
হ্যাঁ ভাই, আচ্ছা সত্তরে দিছি। তবে ভাই কেউ যদি আইসা বলে যে ভাই একশো টাকা সম্মান করেন, তাও কিন্তু হইব না ভাই।
ওকে ওকে ওকে, সত্তর হাজার টাকা কিন্তু পাচ্ছেন টিভিএস টিভিএস স্ট্রাইকার আঠারো মডেল, মাত্র সত্তর হাজার টাকায়।
সত্তরে দেওয়া দিছি ভাই আজকে যান। আঠারো মডেল কিন্তু ভাই, আপডেট গাড়ি।
আচ্ছা, তার পাশাপাশি ওই গোপন সিরিয়াল, এগুলো তো সব জায়গায় বলছি ভাই, আপনার তো মাথা মতো আজকে ঠিক নাই, বুঝতেছি না তো কি।
পাশাপাশি আছে ভাই ওই সাইডে
আপনি কি আট হাজার টাকার বাইক তো পাবো নাকি দুই হাজার টাকার বাইক তো পাবো?
দুই হাজার টাকার বাইক অবশ্যই পাবেন। দুই হাজার টাকার বাইকটা নিতে হলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে মোবাইল নাম্বারে চারটা ডিজিট লিখে দিয়ে যান, কমেন্টে লটারি দিব, যার নাম উঠবে ওই পাবে চার হাজার টাকা, দুই হাজার টাকার বাইক।
ওকে, আচ্ছা, নাইট রাইডার, হ্যাঁ সেলফ স্টার্ট দিছে।
ভাই সেলফ স্টার্ট নিছে, দুইবার চাপ দিছি ভাই শাকিল ভাই, কোন তো এক চাপে স্টার্ট হবে গাড়িটা।
না না, একবার দিছে।
ডিজিটাল নাম্বার করা, ঢাকা মেট্রো নাম্বার, চাকা দুটো কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই।
ওকে, চমক,
এটা আজকে চমক দিছি, চমক দিছি আজকে, মাথা নষ্ট করা দামে দিছি আজকে ভাই।
দেখি কেমন চমক দেন।
এটি ষাটের নিচে বাষট্টির নিচে পাওয়া যায় না ভাই, খুব কষ্ট হয়।
আচ্ছা, আপনি দিয়েছেন কত?
আজকে দিলাম ভাই অনলি আটচল্লিশ হাজার টাকা, পঁচিশ পর্যন্ত আপডেট, আটচল্লিশে দিছি ভাই।
আটচল্লিশ হাজার, পঁচিশ পর্যন্ত আপডেট,
যে আরেকটা, হ্যাঁ ভাই পঁচিশ পর্যন্ত ডিজিটাল আপডেট, মিরপুর ব্যাটারি গাড়ি পঁচিশ পর্যন্ত আপডেট।
পঁচিশ পর্যন্ত আপডেট আছে তো? পঁচিশ পর্যন্ত আপডেট, মাত্র আটচল্লিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু ফ্রেশ কন্ডিশন একটা নাইট রাইডার version one.
জি ভাই, ভাইজান আমার মুখের কথা নেবেন কে, কুরিয়ারে যারা নেবেন আপনাদের নিজ দায়িত্বে ভিডিও কল দিবেন, গাড়ি স্টার্ট দিয়ে দেখবেন, গাড়ি কাগজ দেখবেন, সবকিছু আপনার ঠিক মনে হলে তারপরে নিয়ে গাড়ি খুঁটিনাটি যা যা আছে সব আপনারা দেখে নিতে পারবেন, সুযোগ আছে, ফোন দিবেন ভিডিও কলে।
Okay রাইট, ওকে, তারপর আরেকটা নাইট রাইডার,
আরো একটি রাইডার আছে ভাই, ভাই এটা তো ভাই পুরো আগুন, একদম নতুন গাড়ির মতো ভাই, একদম ইনটেক গাড়ি ভাই, কালারটাও কিন্তু আগুন।
আগুন, কালার কালারও একদম আগুন, আগুন
এটা কিন্তু স্পেশাল এডিশন ভাই, ব্লু কালারটা কিন্তু সচরাচর থাকে না, ব্ল্যাক কালারটা সব থেকে কমন, ব্লু কালারটা থাকে না সহজে।
থাকে না, রাইট। ওকে,
গাড়িটা সেলফে সেলফে টোকায় টোকায় স্টার্ট,
আচ্ছা, সেলফ স্টার্ট দিছে।
সেলফে স্টার্ট নিছে ভাই। এটা ডিজিটাল স্মার্ট কার্ড, পঁচিশ পর্যন্ত আপডেট কাগজ, মিরপুর বিআরটি, উনচল্লিশ সিরিয়াল, আঠারো মডেল,
আচ্ছা, এটা সিরিয়ালটা কত? উনচল্লিশ সিরিয়াল, আঠারো মডেল।
উনচল্লিশ সিরিয়াল, আঠারো মডেল দিলাম আজকে জান।
ওকে, এটা তো একটা চমক দিবেন, বলেন।
এটা ভাই দাম চাইলে তো পঁয়ষট্টি আছে, কিন্তু যারা এক দামে নিতে চান তারাই আসেন।
আচ্ছা, ওকে,
দিছি অনলি বান্নতে, বান্ন হাজারে দিছি, পঁচিশ পর্যন্ত আপডেট, আটচল্লিশ।
বাহান্ন হাজার, মাত্র বাহান্ন হাজার, মাত্র আট আটচল্লিশ হাজার, চার হাজার টাকা।
ভাই ওই যে আরেকটা আছে, এই যে এটা হচ্ছে ভাই একদমই সুপার ডুপার ফ্রেশ, এটাও সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর নেবো।
যা আর একটা আছে। ওকে,
রাইডার তিনটা, হ্যাঁ এটা হচ্ছে, এটাও আপডেট কাগজ, চব্বিশ পর্যন্ত আপডেট।
আচ্ছা আচ্ছা,
চাকা দুটার কন্ডিশন মোটামুটি ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট।
ওকে,
এই গাড়িটা আজকে চমক হিসাবে দিলাম ভাই। এটার ইঞ্জিনটা ভাই এত ফ্রেশ, সুপার ডুপার ফ্রেশ।
আচ্ছা,
এটাও ভাই কাগজ করা, ঢাকা মেট্রোর নাম্বার, মিরপুর ব্যাটারি গাড়ি, ফার্স্ট মালিকের গাড়ি, নামটা ট্রান্সফার এনে দেয়।
ওকে,
এটা দিলাম আজকে অনলি পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশে, আটচল্লিশ পঞ্চাশ বাহান্ন তিনটা আছে,
কত? পঞ্চাশ হাজার, আটচল্লিশ পঞ্চাশ বাহান্ন, কালো দুটা আটচল্লিশ পঞ্চাশ আর ওটা হচ্ছে বাহান্ন।
হ্যাঁ ওটা বাহান্ন।
আচ্ছা, তারপরে এই সাইড সিরিয়ালে যাই, ডিসকভার হান্ড্রেড,
ডিসকভার ভাই মুখে বললে তো বিশ্বাস করবেন না, সেলফটা এই দেখেন, সাউন্ডটা দেখেন,
মাথা নষ্ট সাউন্ড,
সাউন্ড গাড়ি কিন্তু স্টার্টে, ভিউয়ার্সরা বুঝতে পারবে না ভাই।
গাড়ি স্টার্টে কিন্তু বোঝা যায় না।
আর সব কিছু রানিং, এই যে হেডলাইট, ইন্ডিকেটর, আউটলুক যা যা আছে সব কিছু রানিং। হ্যাঁ, এটা কি ভাই?
ওকে,
ডিজিটাল plate, পঁচিশ পর্যন্ত আপডেট কাগজ ভাই।
এটা digital plate smart card. ওকে, পঁচিশ পর্যন্ত আপডেট।
হ্যাঁ, পনেরো ডিসকভার হান্ড্রেড সিসি, পঁচিশ পর্যন্ত আপডেট কাগজ, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
আচ্ছা, দাম কত
সব সময় তো ডিসকভার দেই, আমি দেই ওই ষাট হাজার টাকা, বাষট্টি হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা ভাই, গাড়িতে গাড়িতে পার্থক্য থাকে, মাথায় রাখবেন।
আজকে? কি পঁয়ষট্টি হাজার টাকা দিবেন?
আজকে এটা দিব পঁয়ষট্টিতেই জান, সত্যি পঁয়ষট্টিতে দিছি,
সত্যি পঁয়ষট্টি? কি রে ভাই, অন্তর অন্তর মিল থাকলে যা হয় আর কি।
পঁয়ষট্টিতে দিছি আজকে।
ওকে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় পনেরো মডেল, দশ বছরের paper, digital plate, smart smart card, first মালিক,
এদিকে আছে ভাই হিরো, হ্যাঁ হিরো তিনটা আছে, একটা সিটি ডিলাক্স আছে যেটা নিজেরা আমরা চালাই, বাইরে আছে, আর এদিকে আছে দুইটা Hero Splendor plus, এটা অ্যালোরিং আর এটা স্প্রক।
হিরো। আচ্ছা, okay, Hero Splendor plus. আচ্ছা আচ্ছা, স্পোক
স্প্রকটা ঢাকা দশ বছরের কাগজ পেয়ে যাবে আপনি পঁয়ত্রিশ হাজার টাকায়, আর হ্যাঁ পঁয়ত্রিশে, লালটা পঁয়ত্রিশ, আর কালো অ্যালোরিংটা চাকা দুটো একদম নতুন, এটা পাবে আটত্রিশে, আটত্রিশে,
পঁয়ত্রিশ হাজার। ওকে, এই লালটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, আর কালোটা অ্যালোরিং আটত্রিশ, মানে অ্যালোরিংটা আটত্রিশ আর এটা হচ্ছে পঁয়ত্রিশ।
এটা পঁয়ত্রিশ।
আর কয়েক কত বছরের নাম্বার করা আছে এটা?
দুইটাই দশ বছরের কাগজ ভাই, দুইটাই দশ বছরের কাগজ, মাথা নষ্ট করে দামে দিচ্ছি ভাই।
দুইটাই দশ বছর। ওকে, সারা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় তো কুরিয়ার নিতে পারবে।
বাংলাদেশের যে কোনো জেলা থেকে কুরিয়ারে বাইকগুলো ক্রয় করতে পারবেন, মাত্র দশ হাজার টাকা বায়না দেবেন, গাড়ি চলে যাবে আপনার ঠিকানা। যারা আসতে পারবেন না, যারা সরাসরি আসতে চাচ্ছেন আমাদের ঠিকানা চলে আসবেন, ঠিকানা নরসিংদীর ঘোড়াশাল খলাপাড়া চায়না গার্মেন্টস।
ওকে, আচ্ছা, এর পাশাপাশি দেখবো হ্যাঁ, সেটা কিন্তু প্রশ্নপত্র আগেই ফাঁস করে দিয়েছিলেন আপনি।
হ্যাঁ, আর এদিকে আছে হাং। হ্যাঁ ভাই, এটা একবারে সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপরে করা করবেন, গাড়ির ইঞ্জিনে এক টাকার কাজ নাই। হ্যাঁ, এক টাকার কাজ নাই ইঞ্জিনে, দশ বছরের কাগজ করা ফার্স্ট মালিকের গাড়ি, হেডলাইট, ইন্ডিকেটর সবকিছু ওকে আছে। হ্যাঁ, সবকিছু ওকে আছে, এই যে সবকিছু ওকে আছে।
আচ্ছা, আলো ভালো সব জ্বলে, ডিপা পিপা সব ঠিক আছে, মাথা নষ্ট করে দাম।
এটা আজকে মাথা নষ্ট করে দামে দিছি। হাং দশ বছরের কাগজ, ব্লু কালার, হ্যাঁ স্পেশাল এডিশন, ফার্স্ট মালিকের গাড়ি, নাম ট্রান্সফার নিতে দশ বছরের পেপার সহ আজকে পেয়ে যাবেন একবারে ফিক্সড ফাইনাল আটচল্লিশে, আটচল্লিশে দিয়ে দিছি আজকে।
আচ্ছা, ওকে, কত? আটচল্লিশ হাজার। ওকে, আটচল্লিশ হাজার। তারপর দেখতে পাচ্ছি ওয়ালটন ফিউশন।
ওয়ালটন ফিউশন, আমার অনেক ভাই ফোন দিয়ে বলে যে ভাই বিশ হাজার টাকার ভিতরে কয়েকটা গাড়ি দেন, ভাই তাদের জন্য এই গাড়িগুলো রাখা।
আচ্ছা, কয়েকটা গাড়ি দেন। আচ্ছা আচ্ছা
এটা দশ বছরের পেপার আর খাড়া ইঞ্জিনের গাড়ি, ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটারের গাড়ি। এই গাড়িটা আজকে চমক দিয়ে দিছি ভাই।
আচ্ছা, চমক
এই গাড়িগুলো ভাই পঁচিশ হাজার টাকা বলা লাগে না, আজকে দিচ্ছি অনলি সতেরো হাজার টাকায়, সতেরো হাজার টাকা দশ বছরের পেপার
সতেরো হাজারে? কি কর না কর আপনি। তারপরে সিবিজেড নাকি আরেকটা ওয়ালটন ফিউশন।
ভাই। এটা এটাও ফিউশন, ডিস্ক ব্রেক, এটা হচ্ছে কানোলাটা ভাই, আটটারের মতো দেখতে, কম দামি গাড়ি ভাই।
আচ্ছা আচ্ছা, কানালা।
হ্যাঁ, এটা ওয়ান টেস্ট আছে, শোরুম কাগজ আমার হাতে আছে, ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, এটা পাবে অনলি আঠারো হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, আর সতেরো আর আঠারো, আর সতেরো সতেরো করে দেন, যার যেটা ভালো লাগে সেটা নেবে।
সতেরো আঠারো, না না ভাই হয় না, হয় না, হয় না, হয় না, সতেরো আঠারো, সতেরো আঠারো ভাই হয় না, হয় না।
আরে হ্যাঁ, সতেরো আঠারো করে দেন।
চেষ্টা করবো ভাই, অনেক অন্য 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 এক সময় চেষ্টা করবো।
ঈদের আগে ঈদের আগে লস দিচ্ছেন না, এটাতে এক হাজার লস দিলে আপনার কিছু যায় আসবে?
দিছি তো না, আচ্ছা যান দিছি সতেরো সতেরো, যান সতেরো সতেরো।
তাহলে দিয়ে দেন। ওকে, সতেরো হাজার, দুইটা আছে, একই মায়ের পেটে দুই খালাতো ভাই, সতেরো হাজার টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই যে ইয়ামাহা লিবারু।
ইয়ামাহা লিবারু, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল আমার হাতে, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, জাপানি গাড়ি।
জাপানি গাড়ি।
হ্যাঁ জাপানি গাড়ি। এই গাড়িটা আজকে ধামাকা অফারে দিয়ে দিছি।
ওকে,
এটা আজকে দিয়ে দিলাম অনলি বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার না, এই যে কানে কানে কথা বলছে বিশ হাজার টাকা দিতে বলছে।
বাইশ হাজার দিছি আজকে পনেরোতে, পনেরো হাজার টাকা দিছি ভাই, দশ হাজার টাকা দিছি আজকে।
হ্যাঁ, কি কর না কোন আপনি? হ্যাঁ,
আরে আট হাজার টাকা, পাঁচ হাজার টাকা ভাই, তিন হাজার টাকা, দুই হাজার টাকা নিবেন, দুই হাজার টাকা দিছি ভাই, দিব ভাই।
কি পাগলামো শুরু করলেন? দুই হাজার টাকা বাইক পাওয়া যায়, মজা শুরু করছেন।
ওই যে শর্ত আছে, অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে চারটা মোবাইল নাম্বারের ডিজিট, শেষের চারটা ডিজিট লিখে দিয়ে যান, আমি ওই কমেন্টগুলো নিয়ে লটারি দেবো।
কিভাবে কি করতে হবে? কি?
যেই ভাই নাম উঠবে ওই ভাই পাবে মাত্র দুই হাজার টাকায় বাইক।
ওকে,
তবে ভাই অনেক ভাই ফোন দিয়ে বলে যে ভাই লটারিতে অংশগ্রহণ করতে কয় টাকা লাগে? কোনো টাকা লাগবে না, খালি কমেন্ট বক্সে কমেন্ট করেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, তাহলেই হবে।
এক টাকাও লাগে না, খালি কমেন্ট। ওকে ওকে আচ্ছা ওকে, তার পাশাপাশি
অনলি দুই হাজার টাকায় ভাই। ভাই এদিকে আছে লিফান, লিফান একশো পঞ্চাশ সিসির বাইক, একদমই টিপটপ কন্ডিশনে আছে গাড়িটা, সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে, ঢাকা মেট্রোর নাম্বার করা, ফার্স্ট মালিকের গাড়ি, দশ বছরের পেপার।
লিফান একশো পঞ্চাশ। ওকে ওকে,
এই গাড়িটা আজকে পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র অনলি আঠাশ হাজার টাকা, অনলি আঠাশ হাজার টাকা দিছি।
কত? আঠাশ হাজার। ভালো যে আমি মুখ ফুসকে আটত্রিশ বলি নাই, তাহলে তো ধরা খাইতাম।
হ্যাঁ আচ্ছা আঠাশে দিয়ে দিছি আজকে ভাই।
ওকে, তারপরে
এটা হচ্ছে টার্বো, ডিজিটাল নাম্বার করা, ফার্স্ট মালিক, নাম ট্রান্সফার এনি টাইম, টাঙ্কিতে ট্যাপ টুপ ঘষা মাজা ফাটা ফুটা কিচ্ছু নাই, আউটলুক মোটামুটি ফ্রেশ, হ্যাঁ ইঞ্জিন সুপার ডুপার ফ্রেশ।
আচ্ছা আচ্ছা
এই গাড়িটা আজকে ধামাকা অফারে দিয়ে দিব ভাই।
আচ্ছা,
টার্বোগুলি পঞ্চাশের নিচে পাওয়া যায় বলেন?
হ্যাঁ পাওয়া যায় না।
আজকে পঁয়ত্রিশে দিছি, পঁয়ত্রিশে, ডিজিটাল নাম্বার, ঢাকা মেট্রোর কাগজ
কত নাম্বার করা পারবো? কি কর না কর, আপনার তো সবকিছু ইতিহাস ব্রেক করে ফেলতেছেন, ঘটনা কি ভাই?
ভাই, ইতিহাস ব্রেক করে দিব আজকে পঁয়ত্রিশে টার্বো।
মানে আপনি কি দোকান টোকান ছাড়িয়ে দিয়ে চলে যাবেন নাকি?
ভাই আজকে এমন একটা রেট দিব, ঈদের আগে আমার অনেক ভাই গাড়ি কিনে স্বপ্ন পূরণ করতে পারে নাই, আজকে এমন একটা রেট দিব ঈদের পরে যারা গাড়ি কিনবেন স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ।
মানে ঈদের আগের রেট ঈদের পরেও চলবে।
হ্যাঁ ঈদের আগের যে ধামাকা ছিল তার থেকে বেশি ধামাকা ঈদের পরে থাকবে।
ওকে আচ্ছা, তারপরে আর একটা টার্বো
ডিজিটাল নাম্বার, এটাও টার্বো ডিজিটাল নাম্বার, সেলফে সেলফে টোকায় টোকায় স্টার দিয়ে নিতে পারবে। হ্যাঁ এই যে গাড়ির ইঞ্জিনে এক টাকার কাজ নাই, সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে, চাকা দুটার কন্ডিশন খুবই ভালো, ডিজিটাল নাম্বার, ফার্স্ট মালিক। এই টার্বোটা আজকে করা করতে পারবো অনলি চল্লিশ হাজার টাকায়, চল্লিশে দিয়ে দিচ্ছি আজকে।
চল্লিশ হাজার, আঠাশ হাজার, চল্লিশ হাজার,
আটা পঁয়ত্রিশ চল্লিশ, আঠাশ পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ চল্লিশ না, ওটা আঠাশ দিলেন না? ও আঠাশ পঁয়ত্রিশ চল্লিশ, তার মানে এটা চল্লিশ আসবে নাকি?
হুম ভাই এটা হচ্ছে Bullet, digital smart card, Dhaka Mirpur battery কাগজ, ফার্স্ট মালিকের গাড়ি, self start, disc ব্রেকের গাড়ি।
Bullet, okay, disc brake,
আজকে এটা চমক দিয়ে দিলাম জান, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম আছে, পঁয়ত্রিশে দিছি ভাই, পঁয়ত্রিশে দিছি আজকে লয়ে যান।
এটা চমক। পঁয়ত্রিশে, ওকে, পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু বুলেট পাচ্ছেন, এটা কিন্তু digital plate।
Digital plate.
Okay, তারপরে যারা কারা নিবে,
এদিকে আছে যারা দুইটা ভাই, দুইটাই একদম সুপার ডুপার ফ্রেশ অবস্থা আছে, দুইটাই সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট।
যারা নিবে কারা, এই যারা নিবে কারা?
এই যারা নেবে কারা, যাদের বাজেট কম আছে শুধু তারা, অথবা আমার মতো গরিব আছে যারা শুধু তারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু সেলফ স্টার্টে গাড়ি ভাই, দুইটাই সেলফ স্টার্টে গাড়ি, একদমই বাটার স্মুথ সাউন্ড। এটা একুশের মডেল, এটা উনিশের মডেল, গাড়ির দুইটা কোনোটার থেকে কোনোটা কম না ভাই, এত ফ্রেশ।
দুটোই উনিশ। ওকে, আচ্ছা,
দুটোই ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলা থেকে নিস্তামে নাম্বার করে নিতে পারবে। Disc brake, hydraulic brake, digital মিটারের গাড়ি।
ওকে,
এই একুশেরটা করা করতে পারবে বিয়াল্লিশ হাজার টাকায়, উনিশেরটা করা করতে পারবে আটত্রিশ হাজার টাকায়।
বিয়াল্লিশ আর আটত্রিশ।
বিয়াল্লিশ আর আটত্রিশ দুটোই অ্যাভেলেবেল, যার যেটা লাগবে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদীর ঘোড়াশাল ব্রিজ, খলাপাড়া চায়না গার্মেন্টস। যে যেখান থেকে আসেন নরসিংদীর গাড়িতে ওটা ঘোড়াশাল ব্রিজ চলে আসবেন, আর ব্রিজ এসে বলতে হবে খলাপাড়া চায়না গার্মেন্টস যাবো অথবা এবিএল গার্মেন্টস যাবো। এবিএল অথবা চায়না গার্মেন্টসের সামনে আমাদের শোরুম, ব্রিজ থেকে দুই মিনিট ভিতরে বিডি বাইক গ্যালারি। আমাদের শোরুম সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, মাসে তিরিশ দিনই খোলা থাকে, অর্থাৎ কোনো দিনই বন্ধ থাকে না। আপনারা যে কোনো সময় এসে সরাসরি বাইক ক্রয় করতে পারবেন অথবা কুরিয়ারও নিতে পারবেন,
ওকে, মালিকানা ট্রান্সফারের ব্যাপারে কি করবেন?
বা মালিকানা যে কোনো সময় যে কোনো সময় ট্রান্সফার করে নিতে পারবেন। মালিকানা ট্রান্সফার করার পূর্বে আপনারা আমাদেরকে ফোন দিয়ে ডেট দিবেন, ওই ডেট অনুযায়ী আমরা মালিকানা চেঞ্জ করে দিব, আর ওই ডেট অনুযায়ী ফার্স্ট মালিক রেডি করে রাখবো।
ওকে।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। আমরা ভিডিও আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও শেষ করার আগে যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।